My dear students, আজকে ইংলিশ পরীক্ষা হলো। আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার। তো ইংলিশ প্রশ্ন কমন আসলো কি আসলো না, এমন কোনো আমি কৃত দাবি করছি না। আমার একটা এক মাস আগে ভিডিও আমি করেছিলাম আর কি, যে শিওর কমন আসবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। তো আজকে যে কোশ্চেন তার সঙ্গে জাস্ট একটু মিলিয়ে দিচ্ছি আর কি, যে কোনটা এসেছে কোনটা আসেনি। তো তার আগে আমি কথা বলা ছিল যে টেক্সটটা খুঁটিয়ে কিন্তু পড়তে হবে, কারণ বিগত কয়েক বছর ধরে পার্ট পার্ট কোশ্চেন আসছে আর কি। টেক্সট খুঁটিয়ে যদি কেউ পড়ে আর কি, যদি নোট মুখস্থ নাও করে, সে কিন্তু ইংরাজিতে এইটি প্লাস নাইনটি প্লাস নম্বর পাবে। এমনই একটা মজা ইংলিশ প্রশ্নে হচ্ছে আর কি বিগত কয়েক বছর ধরে, পুরো part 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 question আর কি। এবং বিকল্প প্রশ্ন এমন থাকছে যে প্রচুর নম্বর পাওয়া যাবে আর কি, এটাই বলছে। গ্রামারটাও সালের কোশ্চেন আসছে আর কি, রিপোর্টটাও কমন আসছে আর কি। বেশ ভালো প্রশ্ন হয়েছে আজকে আর কি। তো আমি বলি যে আমি কোনো কৃত দাবি করছি না, কিন্তু আমার একটা আপত্তি আছে যে যারা ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে যে কোশ্চেন ফাঁস হয়ে গেছে আর কি, সেই জায়গায় আপত্তি ছিল যে তাদের যে টেলিগ্রামে যে কোশ্চেনগুলো তারা বিক্রি করছিল আর কি, সেই কোশ্চেন কিন্তু আসেনি আর কি। অর্থাৎ যারা প্রতারিত হলো টাকা দিয়ে আর কি, তাদের জন্য খারাপ লাগছে। যারা মিথ্যা প্রতারণায় তারা ফেসে টাকাটা হয়তো দিল আর কি, কিন্তু সেই কোশ্চেন কিন্তু আসেনি। আর আমি মানে ভিডিও বানিয়েছিলাম যে তারা যেন এরকম ফাঁদে পা না দেয়, কারণ এবছরের মাধ্যমিকের পরীক্ষাও বেশ সতর্কতার সঙ্গে হয়েছে, উচ্চ মাধ্যমিক কাউন্সিলের প্রশ্ন বেশ সতর্কতার সঙ্গে প্রশ্ন হচ্ছে, কোশ্চেনে কিউআর কোড থাকছে, তাতে প্রশ্ন ফাঁসের কোনো সম্ভাবনা নেই। তোমরা বাকি যে পরীক্ষাগুলো আছে সেই ফাঁদে একদম পা দেবে না, নিজে ভালো করে স্টাডি করো, নিজের মতো নিজে পরীক্ষা দাও আর কি। তো আমি একটা কথা বলি, আমার যে চ্যানেল আছে swarupamal আর কি, সেই চ্যানেল আমার এক মাস আগে আমি তো অ্যান্সারের কোশ্চেনের প্রথমে সাজেশন ভিডিও ছিল, তারপরে আমার মনে হলো যারা হয়তো একদম দুর্বল আর কি, তাদের জন্য আমি বেশি না ছয় সাতটা আমি অ্যান্সারের ভিডিও বানিয়েছিলাম আর কি। তো সেই ভিডিওগুলো প্রমাণ, যেমন আইজ হ্যাবিটের then I made a mistake বানিয়েছিলাম আর কি, নার্সিং বানিয়েছিলাম থ্রি কোশ্চেনের, সোলারের বর্ণনা বানিয়েছিলাম, পোয়েট্রাবাদের টাইটেল বা সামার এবং উইন্টারের বর্ণনা বানিয়েছিলাম আর কি। এই যে কোশ্চেনগুলো এগুলো বানিয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু সেইগুলো কিন্তু কমন এসেছে। অতএব আমার কমন এসেছে কি আসেনি তার প্রমাণ হচ্ছে আমার সাজেশন ভিডিও এবং আমার অ্যান্সারের ভিডিও, যেটা হচ্ছে এক মাস থেকে এই ভিডিওগুলো বানিয়েছিলাম এবং লাস্ট আমি রাইটিংয়ের ভিডিও বানিয়েছি আর কি। তো যেটা বলার কথা আমি বলি একটু, যে প্রথম টেক্সটটা একটু খুঁটিয়ে পড়তে হবে আর কি। আমি একটু একটু যাই। প্রথম হচ্ছে then I made a mistake, বড় কোশ্চেন, এমসিকিউ এসিকিউ কোশ্চেন, মোটামুটি সালের কোশ্চেন কমন আসে, সবাই কমন পেয়েছে, অনেকে লিখেওছে সুন্দর আর কি। Then I made a mistake কোশ্চেনটা কিন্তু আইজ হ্যাবিটের দু হাজার সতেরো সালে এসেছিল আর কি, সেটাই এসেছে। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল I am tired of people telling me, কিন্তু দুটোর মধ্যে একটা ইম্পর্টেন্ট ছিল, একদম শিওর ছিলাম যে দুটোর মধ্যে একটা আসবে এবং সেই জায়গায় কিন্তু অবশ্যই কিন্তু then I made a mistake এসেছে আর কি। হিট করা যায়, মনে মনে ভাবে এটা আসতে পারে আর কি সেই জায়গাটায়। কালামের কোশ্চেনটাও তাই, যদি আমি কালাম বলি, আমি থ্রি কোশ্চেন বলছিলাম আগে, কালামের কোশ্চেনটাও তাই, কালামের কোশ্চেনটা এবং Thank you ma'am কোশ্চেনটা একদম পার্ট পার্ট ছিল, টেক্সট ভালো করে পড়লে সে ইজিলি লিখতে পারতো আর কি। আমি থ্রি কোশ্চেনে যাই, এটা আমি সাজেশন দিয়েছিলাম, দুটো লিখতে হবে যেহেতু আর কি, দুটো লিখতে হবে আর কি। আমি থ্রি কোশ্চেন এবং I habit বলেছিলাম বেশি করে। থ্রি কোশ্চেনের কোশ্চেনটা নার্সিংটা এসে ঘুরিয়ে এসেছে, যে কেউ একজন দৌড়ে আসছে, বক্তা কে ছিল হারমিট। এবার টোটাল তাহলে বিয়ার্ডেড ম্যান দৌড়ে আসছে, উন্ডেড ম্যান দৌড়ে আসছে, তার কন্ডিশন কেমন ছিল, পেটে ক্ষতচিহ্ন ছিল আর কি। এটা তুমি নার্সিং যারা রাখো তারা লিখবে আর কি, পেটে ক্ষতচিহ্ন ছিল এবং তারা রক্ত পড়ছিল আর কি। আর তারপরে এসছে নার্সিং, নার্সিংটা ঘুরিয়ে দিয়েছিলে যে ওকে কেমন করে যত্ন নেওয়া হয়েছে, টেকেন কেয়ার, তার মানে নার্সিং, নার্সিংটাই ঘুরে এসেছিলো। এইটুকু বুঝতে না পারলে কিছু করার নেই আর কি। হুবো একদম হুবো হুবো মানে এটাই তো কোশ্চেন, নার্সিং কোশ্চেন, এটা খুব ইম্পর্টেন্ট ছিল। দু হাজার সতেরোতে এসেছিলো, উনিশে এসেছিলো, বাইশে এসেছিলো, এবং এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল থ্রি কোশ্চেনের। আবার পরের বছর হয়তো যাদের তিনটে প্রশ্ন উত্তর আসবে আর কি। আচ্ছা, অন কিলিং এর কোশ্চেন প্রত্যেক বছর গাছ কেমন করে হত্যা করা হলো আসে, এবং তাই ব্যতিক্রম নাই এসেছে। সোলজারের বর্ণনাটা দেখো কি সুন্দর করে এসেছে। টোটাল সোলজারের বর্ণনা যদি কেউ আসতো পরীক্ষায় তাহলে যা নম্বর পেত তার থেকে যে পার্ট পার্ট কোশ্চেন এসছে, তাহলে সোলজার শুয়ে আছে, কেমন করে শুয়ে আছে, ওপেন মাউথ শুয়ে আছে, তার বেডটা কেমন ছিল, সানসোকড বেড, তারপরে তার পিলো ফার্নের তৈরি ছিল, হাসি ছিল। টোটাল সোলজারের বর্ণনা থেকে এই কতগুলো অংশ কেউ যদি লিখলেই তার নম্বর একদম ছয় ছয় পাবে সে। কিন্তু ওইভাবে কোনোদিনই কিন্তু সোলজারের বর্ণনা আসবে না আর কি। তোমাকে কিন্তু এরকম পার্ট পার্ট করে আসবে, তোমাকে পার্ট পার্টের জন্য রেডি থাকতে হবে আর কি। আবার আচ্ছা, এছাড়া দু হাজার আঠারো এবং বাইশে এসেছিলো। আমার দা ইটার্নাল সামার বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছিল, কিন্তু এটা এসেছিলো আর কি। তো যদি কোশ্চেন সনেট নাও তাও কোনো সমস্যা নেই আর কি। আমি আসি এবার টাইটেলটা, টাইটেলটা কিন্তু এবার পোয়েট্রি অফ খুব ইম্পর্টেন্ট ছিল। এবার যারা ধরো মনে করছিল সামার এবং উইন্টারের বর্ণনা করে গেছে, কোনো সমস্যা ছিল না। যদি কেউ লিখতো যে পোয়েট্রি অফ টাইটেল হচ্ছে এটা, এবং সেখানে কি আছে টাইটেলে, বিষয়বস্তুটা লিখতে হবে, তাতে সামার লিখতে হবে, উইন্টার লিখতে হবে, এবং টাইটেল কি the poetry of earth, এটা কন্টিনিউ করছে কোথায়, সামারে এবং উইন্টারে। Poetry of earth is never dead, এই থিমটাকে এই টাইটেলের মাধ্যমে এস্টাবলিশ করা হয়েছে, সুতরাং টাইটেল অ্যাপ্রোপ্রিয়েট, এইটুকু লিখলেই কিন্তু হয়ে যেত আর কি, এরকম করে। আচ্ছা, ক্যারেক্টার দুটো ইম্পর্টেন্ট ছিল, চুবুকভ এবং লোমভ। লোমভের ক্যারেক্টারটা একটু ঘুরে এসেছিল, লোমভ কেন বিয়ে করতে এসেছিল, কি ড্রেস পরে এসেছিল, লোমভের ক্যারেক্টারের সঙ্গে ছিল, আর চুবুকভের রিয়াকশন ছিল, আর নাতালিয়া জানতো কি জানতো না এটা। কুকুর এবং ল্যান্ডের কোশ্চেন অল্টারনেট হয়, একটা তোমাকে লিখতে হবে নাটকে কিন্তু। তাহলে কুকুরের কোশ্চেনটা গত বছর ল্যান্ড এসেছিল, এবার কুকুর, কুকুরের নাম কি, কুকুরের দাম কত, কুকুরে কি ত্রুটি ছিল, এই কোশ্চেন যদি কেউ না যদি পড়ে কুকুর সম্পর্কে, মানে লোমভের কুকুরের নাম ছিল গেস, এদের স্কুইজার, এটা জানলেও কিন্তু সে লিখতে পারবে কিন্তু এটা। আর চুবুকভের ক্যারেক্টার এসেছে, এখানে বক্তা কে ছিল চুবুকভ, আর তার ক্যারেক্টার লিখতে নাম ছিল না আর কি, কিন্তু ক্যারেক্টারটা চুবুকভ হবে আর কি। এটা অনেকেই কমন পেয়েছে। এটা গ্রামার আমি বারবার করে ছেলে মেয়েদের বলি, স্টুডেন্টদেরকে বলি যে গ্রামার, সালের গ্রামার আর সংসদ নমুনা প্রশ্ন দু হাজার আঠারো সালে বেরিয়েছিল, যদি কেউ প্র্যাকটিস করে তাহলে গ্রামারের কিচ্ছু করার প্রয়োজন নেই, একদম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট গ্রামার কিন্তু সালের কোশ্চেন থেকে এসেছে দু হাজার পনেরো থেকে বাইশ সাল। সামনে বাজার পরীক্ষা দেবে পনেরো থেকে এই চব্বিশ সাল পর্যন্ত গ্রামার প্র্যাকটিস করবে, দেখবে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট গ্রামার কমন পেয়ে যাবে। আচ্ছা, শূন্যস্থান পূরণ স্ট্রং রুটসের একদম শেষ প্যারা, শেষ প্যারা এমনি ইম্পর্টেন্ট ছিল আর কি, এবার বড় কোশ্চেনে শেষ প্যারা থেকে এসেছিলো। আর কারেকশন এসেছিলো, এটা সবাই পেরেছে আশা করি। Few girls can resist flattery হবে। আনসিনটা এবছর খুব সোজা আনসিন, আমার খুব একটা খুব ভালো আনসিন এসেছিলো। আনসিনের টিএফ টিএফগুলো আমি অ্যান্সার বানিয়েছি, যেটা ওই ভিডিও দেখে নিও আর কি। আনসিনটা খুব সোজা এসেছিলো। আনসিনের কোশ্চেনগুলো কিন্তু এত সুন্দর সাজানো ছিল, তিনটে প্যারায় তিনটে উত্তর আছে আর কি, সহজেই অনেকে পেরেছে আর কি। আর রিপোর্টগুলি, রিপোর্ট আমি বারবার করে বলেছি, স্কুলের অথবা ক্লাবের এই ধরনের যে চন্দ্রযান থ্রি অ্যাক্সিডেন্ট রিপোর্ট উচ্চ মাধ্যমিক আসে না, মাধ্যমিক আসে এটা আর কি। এগুলো উচ্চ মাধ্যমিক আসে না, উচ্চ মাধ্যমিকে স্কুলের অথবা ক্লাবের কোনো প্রোগ্রামের রিপোর্ট আসে, টিচার্স ডে হতে পারে, অ্যানুয়াল যেগুলো, এবং সেগুলো তার একটা লিস্ট আছে আর কি, ওই সালের কোশ্চেন এবং সংসদ নমুনা প্রশ্ন, সেই লিস্ট থেকে যদি ফলো করে তাহলে কিন্তু সে কমন পাবে। এবার কি হচ্ছে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি, যদি কারো টিচার্স ডে থাকে রেডি করা, সেও লিখতে পারবে স্কুলের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই প্রত্যেকটা স্কুলে কিন্তু এই অনুষ্ঠানটা হয়। এবার যেরকম তুমি দেখেছো সেরকম করে একটা ফরম্যাট যদি থাকতো, কারো রেডি থাকতো, স্কুল সাজানো, কারা কারা আসলো, কারা কারা ভাষণ দিল, আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে একটা যদি তৈরি করে রাখতে আর কি, তাহলে কিন্তু অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি, ছেলেপিলে প্রাইজ পেলো, অনুষ্ঠান হলো, ও ভাষণ দিল কেউ, ব্যাস লাস্ট অনুষ্ঠান শেষ হলো। এই তুমি সুন্দর লেখা যায় এবং প্রেসিটাও খুব সোজা এসেছিলো, প্রেসিটা ইম্পর্টেন্স অফ হিস্ট্রি এটা। এবার আমি দেখাই সাজেশন, কোনো ম্যাজিক ব্যাপার নাই, স্টাডি করতে হয়। এই আমার এখানে কি সালের কোশ্চেন, আমি কিন্তু আইস হ্যাবিট ছিল, আমি জাস্ট এটা কিন্তু আমি আমার সালের কোশ্চেন ধরে একটু স্টাডি করা, আইস হ্যাবিট থেকে কোন বছর কী এসেছে, এটাই আমার আর কোনো ম্যাজিক নেই। প্রত্যেকটা টেক্সট ধরে ধরে আমার কিন্তু এরকম সালের কোশ্চেন আমার লেখা ছিল, যে সেইখান থেকে আমি স্টাডি করতাম যে কোনটা আসতে পারে। প্রত্যেকটা চ্যাপ্টারে আমার কিন্তু সালের কোশ্চেন স্টাডি করেছি, আর কোনো ম্যাজিক নেই কিন্তু, যে কোনটা এসছে এবার কোনটা আসতে পারে, এই করে এই টোটাল যতগুলো চ্যাপ্টার আছে সমস্ত চ্যাপ্টারে কিন্তু আমার এটা, এবং রিপোর্টও তাই, সালে কোনটা এসছে এবং সংসদ নমুনা প্রশ্ন যেটা এসছে সেটা এটাই, সংসদ নমুনা প্রশ্ন কী এসছে তার মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি কিন্তু অবশ্যই আছে, কিন্তু অবশ্যই আছে। এই কতগুলো রাইটিং দিকে যদি করতো তাই তাহলে কিন্তু এই যে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি আছে কিন্তু আছে, থাক থাকবে। এই কটা রাইটিং করলেই কিন্তু হয়ে যায়। একটা রিপোর্ট যদি কেউ ভালো করে করে যায় নমুনা হিসাবে আর কি, স্যাম্পল হিসাবে, সেটা দেখে কিন্তু লেখা যায়। তো ম্যাজিক কিছু না। আর একটা এই সিলেবাসের এক বছর পরীক্ষা সামনে যারা ইলেভেনে উঠলে তারা এক বছর পরীক্ষা দেবে আর কি। তো তোমরাও তাই প্রথমেই আমি পরামর্শ দেবো, প্রথমেই সাজেশন না পড়ে বছরের প্রথম থেকে টেক্সট একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। টেক্সট পড়ে গেলে তুমি নোট যদি নাও পড়ো আর কি, তাও কিন্তু তুমি কিন্তু অনেক কোশ্চেন তুমি নিজে নিজেই লিখে আসতে পারবে। আর যে বাক্য লিখতে বলে আর কি, সেই বাক্য তোমরা ইজিলি লিখতে পারবে। তার মধ্যে বিশাল ইংলিশ জানার কোনো প্রয়োজন নেই, সহজ বাক্য লিখতে হয়। কে বক্তা, কাকে বলেছে, খাবারের নাম কি, কি অফার করেছে, এইরকম একটা সহজ বাক্য কোশ্চেন ধরে ফলো করলে লেখা যায়। তো শুভেচ্ছা রইল তোমাদের। অবশ্যই অনেকের রেজাল্ট আমি বুঝতে পারছিলাম আজকে গার্ড দিকে অনেকের রেজাল্ট ভালো হবে, অনেকে অনেক নম্বর হবে, ninety plus, ninety five plus, eighty plus, eighty five plus, seventy. এবং ইংলিশে হয়তো অনেকের কোশ্চেন খুব ভালো কোশ্চেন হয়েছে, অনেকে পাশও করবে। তো কোনো বাহবো না, যদি কেউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন স্টাডি করে তাহলে যে কেউ সাজেশন বানাতে পারে আর কি।
এবং অনেকের সাজেশনে কমন এসেছে। একটা শুধু আমার প্রথমে বললাম যে আগের দিন বা পরীক্ষার আগের রাত্রে কোশ্চেন ফাঁস হয়ে গেছে এরকম ভিডিও যারা বানাচ্ছে তারা কিন্তু ছেলেপেলেদের মানসিক দিক দিয়ে অনেকটা ক্ষতি করছে আর কি। এরকম ভিডিও আমার মনে হয় না বানানোই ভালো আর কি, তাহলে ওরা পড়তে পারে না আর কি। যে প্রিপারেশন ছিল সেই জায়গায় মনের অনেক সময় মনটা অনেক সময় তাদের খারাপ হয়ে যায়, কোশ্চেনটা আউট হয়ে গেল, পড়ায় মনোসংযোগ বিঘ্নিত হয়। যদিও এইসব খবর, যদিও মোবাইল না দেখা উচিত পরীক্ষার আগে আর কি, তা তাছাড়া কিন্তু ওরা নর্মাল যে প্রিপারেশন ছিল এমনি ভালো পরীক্ষা ওদের হয়েছে এবং পরীক্ষা ভালো হওয়ারও কথা আর কি। এইসব কিছু খবর, ভুয়ো খবর ওদের অনেক সময় সমস্যা তৈরি হয় মানসিকভাবে আর কি। তো এটাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আর thank you very much, thank you, thank you.